সাংবাদিক, গবেষক, লেখক মাহা মির্জা উপস্থিত আছেন, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী আহসান হাবিব বুলবুল, আপনাদের নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই বোনেরা। আমার একটা মিটিং আছে, সেই মিটিংটা হচ্ছে এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম, এটা নিয়ে। কর্মক্ষেত্রে শ্রমিকরা যদি আহত হয়, নিহত হয়, কর্মক্ষমতা হারায়, তাহলে তাদের জন্য কি হবে? আমাদের আইনে পুনর্বাসনের কোনো বিধান নাই। এরপরে একটা দীর্ঘদিন ধরে আমরা রানা প্লাজার পরে আন্দোলন করে করে একটা এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম চালু হয়েছে, সেটা এখন গার্মেন্টসে চালু আছে, এটা লেদারে চালু হচ্ছে। এবং আমরা চাই কালকেও আমাদের শ্রম আইন নিয়ে সর্বোচ্চ ফোরামের বৈঠক যেটা ছিল টিসিসি বৈঠক, সেখানেও আমরা এই দাবিটা করেছি সকল শ্রমিকদের জন্য এটা প্রযোজ্য যেন হয় সেই ব্যাপারে আইন তৈরি করা। সেই কমিটির একটা মিটিং বারোটা থেকে শুরু হয়েছে, এখন সোয়া বারোটা বাজে। আমি শুধু গিয়ে ওখানে শেষ মুহূর্তে যেন হাজির হতে পারি, এই জন্য শুরুতে দুই একটা কথা আপনাদের সঙ্গে বলে চলে যেতে চাই। সুলতান ভাই আছেন এবং অন্যান্যরা আছেন, আপনারা আপনাদের দুঃখের কথা বলবেন, আপনাদের স্বপ্নের কথা বলবেন এবং ভবিষ্যতের আন্দোলনের কথাও বলবেন, কিভাবে ভবিষ্যতের আন্দোলনটা গড়ে তোলা যায় সে ব্যাপারে পরামর্শ তারা আপনাদেরকে দেবেন। বাংলাদেশের শ্রম আইনে সাত ধরনের শ্রমিক আছে। সাত ধরনের শ্রমিকের মধ্যে স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক, এখানে শিক্ষানবিশ শ্রমিক, শিক্ষাধীন শ্রমিক, এখানে মৌসুমী শ্রমিক, সাময়িক শ্রমিক, বদলি শ্রমিক, এই সাত ধরনের শ্রমিক। কোথাও কিন্তু বলা নাই আউটসোর্সিং শ্রমিক বলে শ্রমিক আছে, কিন্তু আমাদের দেশে আউটসোর্সিং বলে প্রায় ছয় লক্ষ মানুষকে, ছয় লক্ষ যুবক তরুণ, তাদের শ্রম শোষণের নিকৃষ্টতম একটা উদাহরণ তৈরি করা হয়েছে আউটসোর্সিং এর নামে। যারা আইনের কথা এত বলেন, সবচেয়ে বড় বেআইনি কাজটা এখানে তারা করছেন। দুই নম্বর, আমরা জানি কাজ করে আমরা জীবিকা অর্জন করি, জীবিকা অর্জন করে আমাদের উপর ডিপেন্ডেন্টদেরকে আমরা সেখানে প্রতিপালন করি। যা চাকরি করে সে হয়তো সন্তান সন্ততিকে দেখে, বাবা মাকে দেখে, ভাই বোনের দিক দেখে। আউটসোর্সিংরা বাবা মা, সন্তান, ভাই বোনের বাইরে আরও দুইজনকে দেখে। সে দুইজনকে, একজন হচ্ছে সরকার, আর একজন হচ্ছে ঠিকাদার। আউটসোর্সিংকে কম বেতনে কাজ করিয়ে লাভ করে সরকার, আর আউটসোর্সিংকে কাজ করিয়ে তার কাছ থেকে জোকের মতো রক্ত শোষণ করে ঠিকাদার। এই কারণে একটা দাবি উঠেছে, বেতন যদি সরকার দেয়, বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? তার ঠিকাদারটা বসানোই হয়েছে শ্রমিকের রক্তটা শোষণ করবার জন্য। এবং আমরা একটা হিসেব করে দেখেছিলাম যে অবসর পাওয়ার পর সরকারি কর্মকর্তারা অনেকেই আউটসোর্সিং কোম্পানির ইয়ে হয়ে যায়, অনেক সচিবও দেখছে আউটসোর্সিং কোম্পানির উপদেষ্টা হয়ে যাচ্ছেন। দুইশো জনের একটা যদি আউটসোর্সিং কোম্পানি করা যায়, তাহলে তিনি যে কমিশনটা এখানে পান, বছরে তিনি এখানে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকার একটা কমিশন তিনি আদায় করেন।
কিভাবে আমাদের শ্রমিকদের যা ন্যায্য প্রাপ্য সেখান থেকে বঞ্চিত করে একদল মানুষ ফুলে ফেঁপে উঠছে, তার একটা সর্বোৎকৃষ্ট উদাহরণ আউটসোর্সিং। সর্বনিকৃষ্ট যদি বলি ভোগান্তির শিকার হচ্ছেন আপনারা। একটা প্রতিষ্ঠানে, আচ্ছা আপনাদের একটু হাত তুলে বলুন তো, এখানে পাঁচ বছর ধরে কাজ করেন এরকম কয়জন আছেন? পাঁচ বছরের উপরে। আচ্ছা, দশ বছরের উপরে কাজ করেন এরকম কতজন আছেন? তাহলে আমাদের একটা নিয়ম আছে যে স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যায় না। তাহলে পাঁচ বছর ধরে যারা কাজ করছেন তার মানে কাজটা স্থায়ী। সেখানে সরকার কোন আইন অনুসরণ করে স্থায়ী কাজে আউটসোর্সিং নিয়োগ করলেন? তার মানে সবচেয়ে বেশি আইন তো সেই ভঙ্গ করলেন। যদি আইন ভঙ্গ করার অপরাধে কাউকে অপরাধী করতে হয় তাহলে তো সরকারকে সবার আগে এই অপরাধে অপরাধী করতে হবে। অপরাধ করবে তারা, শাস্তি পাবে কে? শাস্তি পাচ্ছে আউটসোর্সিং। এবং কি অদ্ভুত ব্যাপার, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বড় দৃষ্টান্ত স্থাপন করলাম। সরকার তার একটি হিসাব দিলেন যে আটশো ছত্রিশ জন মৃত্যুবরণ করেছে। আটশো ছত্রিশ জনের মধ্যে দুইশো চুরাশি জন শ্রমিক, একশো বিশ জন ক্ষুদ্র পুঁজির ব্যবসায়ী, একশো আট জন কর্মচারী আর দুইশো উনসত্তর জন ছাত্র। ফলে আন্দোলনের নেতৃত্বে ছাত্ররা ছিল, কিন্তু জীবন দিয়েছে অনেক বেশি হচ্ছে আমাদের শ্রমজীবী মানুষ। ওই যে ক্ষুদ্র পুঁজির ব্যবসায়ী যাদেরকে বলা হয়েছে, রাস্তায় যে ভ্যানে করে সবজি বিক্রি করে সেও একটা শ্রমিক ছিল, চাকরি হারিয়ে ভ্যানে এখন সবজি বিক্রি করে। ফলে তারাও জীবন দিয়েছিল একটা বৈষম্য থেকে মুক্তির জন্য। আর বৈষম্যের সবচেয়ে নির্মম শিকার আপনারা এখানে বসে এক বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত আউটসোর্সিং সম্পর্কে পরিষ্কার কোনো কথাই কথা বললেন না, সরকার বললেন না। আমরা বলি অন্তর্বর্তীকালীন সরকার, আপনার অন্তরে কি দয়া দয়া মায়া নাই? আপনার অন্তরে আমরা দয়া মায়া চাই না, আমরা ভিক্ষুক নই, আমরা করুণা প্রার্থীও নই, কিন্তু আপনার অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরে কি আছে সেটা আমরা একটু জানতে চাই। এইটা কি ঠিক? এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরে ঠিকাদারদের জন্য মায়া মমতা আছে? থাকলে এই সময়ে নতুন ধরনের একটা হাত বদল আমরা হতে দেখলাম। আগের সরকারের সময় যে ঠিকাদাররা যাদেরকে নিয়োগ করেছিল, এক বছর পূর্ণ হতে না হতেই আর এক নতুন ধরনের দখলদাস ঠিকা দখলবাজ ঠিকাদার এসে নতুন ধরনের নিয়োগের নামে আবার কারোর কাছে পঁচিশ হাজার, কারোর কাছে তিরিশ হাজার, কারোর কাছে পঞ্চাশ হাজার টাকা, কারোর কাছে এক লাখ টাকা পর্যন্ত নিয়ে একটা নতুন ধরনের চাঁদাবাজি আমরা দেখলাম এবং চাঁদাবাজির শিকার হলো আউটসোর্সিং শ্রমিকরা। আপনারা না অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন বলছেন, এই অন্যায় চোখে পড়লো না আপনাদের? আমরা এই জন্য বলতে চাই যে আমাদের শ্রম আইনের পাঁচ নম্বর ধারায় আছে, নিয়োগপত্র পরিচয়পত্র প্রদান না করে কাউকে নিয়োগ করা যাবে না। আউটসোর্সিংদেরকে কি ধরনের নিয়োগপত্র দেওয়া হয়েছে সেটা আমরা বুঝতে চাই। আর যদি তিন মাসের বেশি কেউ কাজ করে, স্থায়ী ধরনের কাজে তিন মাসের মাসের বেশি কাজ করে, তাহলে তাকে স্থায়ীকরণ করতে হবে। যদি যদি তার এমন কোনো দক্ষতার ঘাটতি থাকে তাহলে আর তিন মাস পরে, ছয় মাস পরে স্থায়ী কাজে অটোমেটিক্যালি সে স্থায়ী হয়ে যাবে। এই হচ্ছে আইন। সে আইন আপনাদের চোখে পড়ে না? তাহলে কেন পাঁচ বছর ধরে একই কাজ করেও তারা ইয়ে হতে পারছে না, স্থায়ী হতে পারছে না? আমরা যেখানে বলতে চেয়েছি যে এই যে আমরা বৈষম্যের সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণটা কোথায় দেখছি? আমাদের এখন সবাই বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। আমাদের মায়েরা যে সন্তান ধারণ করে, যে কারণে আমাদের যে আমাদের যে নতুন শিশু পৃথিবীতে আসে, প্রতি বছর বাইশ লক্ষ থেকে তেইশ লক্ষ নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হয়। তার মানে প্রতি বছর বাইশ থেকে তেইশ লক্ষ কর্মক্ষম মানুষ তৈরি হয়। কাজ দিতে পারি না বলে তার মধ্যে দশ লক্ষকে আমরা ঠেলে বাইরে পাঠিয়ে দেই, তাদেরকে নাম দিয়েছি প্রবাসী শ্রমিক। এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি খরচ করে প্রবাসী শ্রমিকরা যায়। যেখানে মালয়েশিয়াতে যাওয়ার জন্য উনসত্তর হাজার টাকা খরচ করার কথা, সেখানে ছয় লাখ টাকা খরচ করে আমাদের শ্রমিকরা যায়। এই টাকা তুলতে পারে না বলে ওখানে অবৈধ হয়ে যায়। কারণ যে টাকা খরচ করে যায় আঠারো উনিশ মাস লেগে যায় শুধুমাত্র সেই টাকাটা তুলতেই, কন্ট্রাক্ট দুই বছরের। ফলে সে আসতে চায় না, অবৈধ হয়ে যায়। মালয়েশিয়া হয়েছে এখন অবৈধ আমাদের প্রবাসী শ্রমিকদের একটা জায়গা। মালয়েশিয়া একটা বিশাল কারাগার, সেই কারাগারে ধুকে ধুকে মরছে আমাদের এই তরুণরা, যুবকরা। আমরা যৌবন রপ্তানি করি, যৌবন রপ্তানি করি, আমরা গুনছি কিন্তু রেমিটেন্স তিরিশ বিলিয়ন ডলার আমরা রেমিটেন্স গুনেছি। দশ লক্ষকে এইভাবে আমরা একটা অনিশ্চিত জীবনে পাঠিয়ে দিয়েছি। বাকি যারা আছে তাদের চাকরির সুযোগ কোথায়? তাদের চাকরির ব্যবস্থা কোথায়? কর্মসংস্থানের উপায় কি? সেগুলো কোনোটাই কি সরকার দেখবে না? এরপরে কি করলো, একদল পরামর্শ দিল যে সরকারের বেশি খরচ করা দরকার নেই। একটা যদি অফিসের পিয়ন হিসেবে নিয়োগ করতে হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা তার বেসিক, সেই অনুযায়ী তার আঠারো হাজার উনিশ হাজার টাকা হয়। প্রতি বছর বেতন বাড়লে পাঁচ বছর পরে তাকে দিতে হবে বাইশ হাজার তেইশ হাজার টাকা। কোনো দরকার নাই, আমি উনিশ হাজার টাকায় আপনাকে শ্রমিক দেব। আর শ্রমিককে বলবে তোমাকে কিন্তু দেবো চোদ্দ হাজার। সরকারকে বললো তুমি লাভ করবা পাঁচ হাজার, চব্বিশ হাজারের জায়গায় উনিশ হাজারের শ্রমিক পাবা, আর ঠিকাদার ওখান থেকে কেটে নিল আর চার হাজার। তাহলে পাঁচ আর চার, একজন শ্রমিকের পকেট থেকে নয় হাজার টাকা করে কেটে নেওয়া হচ্ছে, কিন্তু খাটছে সে। তারপরে কি, তাদের বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, চাকরি স্থায়ী হয় না, অভিজ্ঞতার মূল্যও পায় না। সরকারি হিসাব অনুযায়ী বলা আছে যে আমাদের এখানে ইনক্রিমেন্ট হবে পাঁচ শতাংশ হারে। আমরা বলেছি এটা অন্যায়। সরকার আপনি হিসাব করে দেখেন, কখনো কোনো কোনো বছরের মূল্যস্ফীতি হয় বারো শতাংশ, কোনো বছর হয় নয় শতাংশ, এবার হয়েছে সাড়ে আট শতাংশ। তার মানে গত বছর যে জিনিসটা আমি একশো টাকায় কিনেছি, এবছর সেই জিনিস কিনতে গেলে আমার একশো আট টাকা পঞ্চাশ পয়সা লাগবে। সরকারের ক্ষেত্রে সেখানে তার বেতন বাড়িয়ে একশো পাঁচ টাকা করা হয়েছে, তার মানে সাড়ে তিন টাকা করে, একশো টাকায় সাড়ে তিন টাকা করে কম পাচ্ছে। এটা তো গেল যাদের চাকরি স্থায়ী। আর আপনাদের আপনাদের কোনো ইনক্রিমেন্ট আছে? ওই বছরের পর বছর ওই চা বাগানে আমরা চা বাগান দেখতে যাই, সৌন্দর্য দেখি, কিন্তু দেখি না চা বাগানকে ছেটে ছেটে আঠাশ ইঞ্চি করে রাখে। ওইখানে চা বাগান, চা গাছ আর কখনোই বড় হয় না, ছেটে ওই রকম করে রাখে। আপনাদেরকেও একদলকে ছেটে আউটসোর্সিং বানিয়ে রাখা হয়েছে। ওদের বয়স বাড়বে, ওদের বেতন বাড়বে না, ওদের চাকরি ছিটতে হবে না। একটা বনসাই কর্মচারী বানিয়ে ফেলছে আমাদের এখানে। তারপরে কি, যে কোনো সময় তাকে ছাঁটাই করলে তার যে চাকরি অবসানে তার যে কিছু প্রাপ্য থাকার কথা, তার গ্র্যাচুইটি, তার প্রভিডেন্ট ফান্ড, তার পেনশন, কিচ্ছু নাই। তার মানে একটা টিস্যু পেপারেরও যতটুকু বিয়াস, মানুষ অনেক সময় টিস্যু পেপার ব্যবহার করার সময় মুখটা মুছে হাতে রাখে যে এখনই ফেলবো না, আর একবার একটু মুছবো। আপনাদেরকে টিস্যু পেপারের মতো মনে করলাম, মুছলো আর ফেলে দিল, মানে থ্রো অ্যাওয়ে কালচার। এই যে থ্রো অ্যাওয়ে কালচার এখানে তৈরি করলো, কাজ করো ছুঁড়ে ফেলে দাও। আমাদের একটা জনগোষ্ঠীকে, ছয় লক্ষ মানুষকে এইরকম একটা তারা কাজ করাও ছুঁড়ে ফেলো, এই নীতি দিয়ে তারা নিয়োগ করেছে। এর চেয়ে বড় অন্যায় আর হতে পারে না। আমরা এই অন্যায়ের প্রতিকার চাই। শ্রম সংস্কার কমিশনে একটা চ্যাপ্টার আমরা এই ক্ষেত্রে উল্লেখ করেছি যে কিভাবে আপনাদেরকে স্থায়ীকরণ করা যাবে, কিভাবে আপনাদের অধিকারটা প্রতিষ্ঠা করা যাবে। একটা শুধু আপনাদের কাছে আবেদন জানাই, আপনাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনাদের ঐক্যবদ্ধতা, আর আপনাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনাদের ইগো। আপনাদের নিজেদের মধ্যে যদি একবার অহম তৈরি হয়, একসাথে যদি হইতে না পারেন, একসাথে যদি লড়তে না পারেন, সরকারকে কিচ্ছু করে দিতে হবে না। সরকার শুধু আপনাদের মাঝখানে বিভক্তিটা তৈরি করে রাখবে এবং বলবে তোমরা তো এক হতে পারছো না, যেহেতু এক হতে পারছো না তোমাদের কার দাবি মানবো বলো। ফলে এই যে বিভক্তির যে বিষে আপনাদেরকে যে নীল করে ফেলা হচ্ছে, এই বিভক্তিটা বন্ধ করতে হবে। দুই, যে কোনো কর্মসূচি নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ভেবেচিন্তে কর্মসূচি নেবেন। শক্তি থাকা গুরুত্বপূর্ণ, কিন্তু শক্তিকে কাজে লাগানো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। সেই শক্তিটা কিভাবে কাজে লাগাবেন একটা পরামর্শ দিতে চাই। এখানে সুলতান ভাই আছেন, এইখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের দুই যুগ্ম সমন্বয়কারী আছে। আপনারা অন্তত আপনাদের মধ্যে যারা সংগঠক দায়িত্বপ্রাপ্ত এরকম পনেরো বিশ জন, তাদের সঙ্গে বসে দরকার হলে একদিন পুরো দিন বসেন, পুরো দিন বসে আপনাদের কি কি দাবি, সেই দাবিগুলো যেমন সুনির্দিষ্ট করেছেন, এই দাবিগুলো নিয়ে কোথায় কোথায় যাবেন, কি ধরনের কর্মসূচি পালন করবেন, সে ব্যাপারে একটা আন্দোলনের রোড ম্যাপ তৈরি করেন। এবং সেই ক্ষেত্রে আরও দুইজন আছে, মাসুদ কামাল ভাইয়ের প্রতি অনুরোধ করতে হবে না, তিনি তার গলার জোর এবং যুক্তির জোর যতটুকু আছে সেটা দিয়ে আপনাদের পাশে থাকবে। আর মাহা মির্জার কলমের জোর, মাহা মির্জার কলমের জোর দিয়ে মাহা মির্জা আপনাদের জন্য লিখে যাবে। ফলে আপনাদের আন্দোলন আর তাদের সহযোগিতা, এর পাশে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আপনাদের পাশে দাঁড়ানো, এইটা নিয়ে আপনাদের আন্দোলনটা বিজয়ী হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।